যেখানে কূটনীতি ব্যর্থ সেখানে যুদ্ধের জন্ম নেয়, যেখানে পররাষ্ট্রনীতি দুর্বল সেখানে জাতির মর্যাদা বিক্রি হয়ে যায়। ভারতের সাথে চীনের সম্পর্ক খারাপ। ২০২৪ সালের ৫ই আগস্টের আগে ভারতের সাথে বাংলাদেশের মাখামাখি একটা সম্পর্ক ছিল, কিন্তু ৫ই আগস্টের পর সম্পর্কের কিছুটা অবনতি ঘটে। জুলাই আন্দোলনের একটা স্মরণীয় স্লোগান ছিল এমন, এই স্লোগানের মর্মার্থ আসলে আমরা সবাই বুঝতে পারছি, যেটা দ্বারা আসলে ভারত বিদ্বেষী মনোভাবকে তুলে ধরা হয়েছে। আন্দোলনে হাসিনার পতন হলো, কিন্তু ভারতের সাথে সম্পর্ক চিরতরে ছিন্ন হলো না। ভারত আর চীন দুইটা শত্রু দেশ। এই দুই শত্রু দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক একসাথে কিভাবে টিকে রয়েছে? এই প্রশ্নের পেছনে দুইটা শব্দ লুকিয়ে আছে, একটা হচ্ছে পররাষ্ট্রনীতি, অন্যটা হচ্ছে কূটনীতি। আজকে আমরা পররাষ্ট্রনীতি এবং কূটনীতি সম্পর্কে খুব সহজ ভাষায় ইনডেপথে বোঝার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে একটু বলে রাখি, আপনি যদি ইতিহাস, অর্থনীতি এবং সাম্প্রতিক বিষয়ের উপর আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। বাংলাদেশ অন্য দেশের সঙ্গে কিভাবে সম্পর্ক রাখবে সেটার একটা পরিকল্পনা করে এবং কিছু নিয়মকানুন তৈরি করে। এই সম্পর্ক রাখার এবং নিয়মকানুন সেট করার বিষয়টাকে আপনি বলতে পারেন পররাষ্ট্রনীতি। একটা উদাহরণের কথা যদি বলি, ধরেন বাংলাদেশ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে কেমন সম্পর্ক রাখবে, জুলাই আন্দোলনকে কেন্দ্র করে ভারতের সঙ্গে সম্পর্ক কেমন হওয়া উচিত এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকা এবং রাশিয়ার সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত তা নিয়ে যে পরিকল্পনা করবে তাকে আমরা বলতে পারবো পররাষ্ট্রনীতি। এক কথায় বলা যায়, দেশের বাইরে অন্য দেশের সঙ্গে সম্পর্ক রাখার পরিকল্পনা মানেই হলো পররাষ্ট্রনীতি। এবার আসা যাক কূটনীতি বা ডিপ্লোমেসি বলতে আসলে কি বোঝায়। পররাষ্ট্রনীতিকে বাস্তবে কাজে লাগানোর জন্য যে সুন্দর ভাষায় আলোচনা, যোগাযোগ ও বোঝাপড়া করে সম্পর্ক ঠিক রাখা হয় সেটাকে বলা হয় কূটনীতি। চলেন এটারও একটা উদাহরণ দেখি। ভারতের সাথে চীনের সম্পর্ক খুব একটা ভালো নয়, কিন্তু বাংলাদেশ চাচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রেখে চীন থেকে প্রযুক্তি আমদানি করতে। এখন বাংলাদেশের পররাষ্ট্রনীতি অনুযায়ী বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী চীনে গিয়ে চীনের সরকারকে এমনভাবে কনভিন্স করে প্রযুক্তি আমদানি করতে রাজি করালো যেখানে ভারতের সাথে সম্পর্ক নষ্ট হলো না। সো এখন আপনি বলতে পারেন পররাষ্ট্রনীতি হলো প্ল্যান বা নীতিমালা এবং কূটনীতি হলো সেই নীতিমালাগুলো বাস্তবে পরিণত করার একটা কৌশল। বাংলাদেশের একটা পররাষ্ট্রনীতি হলো পাইলট ফিশ বিহেভিয়ার। পাইলট বলতে এক ধরনের মাছ যা ক্যারিবিয়ান অঞ্চলে দেখতে পাওয়া যায়। এই মাছের বৈশিষ্ট্য হচ্ছে এরা বড় হাঙ্গরের গা ঘেঁষে চলে এবং হাঙ্গরের গায়ে জমা শ্যাওলা খেয়ে বেঁচে থাকে।
হাঙ্গর এই মাছগুলোকে খেতে পারে না। এই ট্রিক্সকে কাজে লাগিয়ে বাংলাদেশ পররাষ্ট্রনীতি পরিচালনা করে। এখানে হাঙ্গর মাছ হচ্ছে আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, আর Pilot Fish হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এমনভাবে বহির্বিশ্বের সাথে নিজের সম্পর্ক টিকিয়ে রেখেছে যেন হাঙ্গর মাছের ভয়ে অন্য কোনো মাছ তাদের আক্রমণ করতে না পারে।